হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দাফন করার সময় কবরের মাটিকে উদ্দেশ্য করে বললেন, হে কবরের মাটি, তুমি জানো আজকে তোমার মধ্যে কাকে রাখা হবে? জান্নাতের মহিলাদের সর্দারনি, হাসান হুসাইনের মা, শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, দো জাহানের বাদশাহ সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আজ তোমার মধ্যে রাখা হবে। সাবধান, কোনো বেয়াদবি করবে না। হঠাৎ করে কবরের মধ্য থেকে আওয়াজ আসলো, হে আবু যর, ভালো করে শুনে রাখো, আমি চিনি না জান্নাতের যুবকদের মাকে, শেরে খোদার স্ত্রীকে, সাইয়্যিদুল মুরসালিনের কন্যাকে, আমি কাউকে চিনি না। আমি চিনি শুধুমাত্র আমল। আমার কাছে যে ভালো আমল নিয়ে আসবে আমি তার সাথে ভালো ব্যবহার করব। হে মানুষ, ভেবে দেখুন, নবীজির কন্যার বেলায় যদি এমন হয় তাহলে আমাদের অবস্থা কেমন হবে?